বাংলার পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে হেনস্থা হওয়ার ঘটনা নতুন নয়, তবে এবার এক মর্মান্তিক ও লজ্জাজনক অভিযোগ সামনে এসেছে, যেখানে দিল্লির গীতা কলোনিতে এক দুধের শিশু পুলিশের অত্যাচারের শিকার হয়েছে বলে অভিযোগ। বাংলাদেশি সন্দেহে চাঁচলের এক পরিযায়ী শ্রমিকের স্ত্রী ও শিশুকে ঘর থেকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে এবার দিল্লি পুলিশের বিরুদ্ধে। শিশু কোলে থাকা অবস্থায় মায়ের কোল থেকে কেড়ে ছুঁড়ে ফেলার অভিযোগে চাঞ্চল্য ছড়ায় এবং এই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া প্রতিক্রিয়া আসে। এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট পরিবার এবং এলাকা
আবার নিয়ে গেছে ধরে রাত্রেবেলায়।
কেন?
বলতে পারছি না, শুধু ওই যে এখানে মমতা ই করেছে তাই জন্য, মিডিয়া করেছে, ওখানে গেছে থানায়, তাই জন্য ধরে নিয়ে গেছে।
মুখ্যমন্ত্রী পোস্ট করেছে সেই কারণে?
হ্যাঁ, তাই জন্য নিয়ে গেছে ধরে থানায়। আমার দাদাকে, আমার বৌদিকে, আমার মাকে আর বাচ্চাগুলোকে ধরে নিয়ে গেছে।
এখনো কি তারা থানায় আছে?
হ্যাঁ, থানায় আছে রাত্রেবেলা থেকে, 9টার সময় থেকে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ই করেছে তাই জন্য, ওগুলো দেখে তো তাই জন্য ধরে নিয়ে গেছে।
পোস্ট করেছে। আচ্ছা, মুখ্যমন্ত্রী কি বললো?
কথা হলো এখনই। আটকে রেখেছে, খাওয়া দাওয়া দেয়নি কিছু, এরকম বসিয়ে রেখেছে। আমার দাদাকে অন্য জায়গায় রেখেছে।
মারধর করছে ওরা?
হ্যাঁ।
মারধর কাকে করছে, কাকে?
আমার বৌদিকে মেরেছিল।
কালকে রাত্রে?
হ্যাঁ।
তারপরে কি বলছিল? তারপরে কি বলছিল পুলিশ?
কিছু বলছে না, বলছে ইয়ে আছে, বাংলাদেশি আছে, তাই জন্য।
বাংলায়
বাংলায় কথা বলেছে তাই জন্য।
কি চাই?
চাইছে ওরা বাড়িতে আসুক ফিরে।
থানায় অভিযোগটা করেছি, মারধর করেছে, হ্যাঁ, আর ওখানে ওদেরকে বাংলাদেশি বলে, হ্যাঁ, ওদেরকে ধরা হয়েছে, থানায় নিয়ে গিয়ে ওদেরকে মারধর করেছে।
আচ্ছা, এই নিয়ে
এই নিয়ে কমপ্লেনটা চাঁচল থানায় আমরা লোকালে করেছি। পরিবার এখনও থানায় আছে। কালকে রাত্রি 9টায় নিয়ে গিয়েছিল, আমার সঙ্গে কন্টিনিউ যোগাযোগ আছে। রাত্রি 3টার দিকে ফোন করেছিল, আমিও ফোন করেছিলাম যে কি অবস্থা এখন পরিস্থিতি, কিন্তু ওরা বলছে যে আমরা এখনও থানায় আছি, আর মুক্তার আলমকে অন্য জায়গায় রেখেছে, আমাদেরকে অন্য জায়গায় বসিয়ে রেখেছে। হ্যাঁ, বাচ্চাটিকে নিয়ে আমরা থানায় আছি, কোনো কিছু বলছে না। আমরা জিজ্ঞাসা করছি যে কী ব্যাপার, আমাদেরকে কেন ধরা হয়েছে, এবং কোনো কিছু অভিযোগ ওদের কাছ থেকে নেওয়া হয়নি। রাত্রে নিয়ে গেল, এখন কি করে বলবো, এখন কেন নিয়ে গেল, কী কারণে নিয়ে গেল, কোনো কিছু ওদেরকে জানাচ্ছেও না, ওদের কাছ থেকে কোনো অভিযোগও নিচ্ছে না।
থানা কি এখন আটক আছে?
হ্যাঁ, থানায় এখনও আটক আছে। আমাকে সকাল 5টার দিকে ফোন করেছিল, আমরা এখানেই আছি। হ্যাঁ, তারপরে আমি বললাম ঠিক আছে, আমি তো ব্যবস্থা নিচ্ছি, থানাকে জানিয়েছি এবং আইসি সাহেব যোগাযোগ করছে। হ্যাঁ, অবশ্যই এটা আমি মনে করি যে এটা পরিকল্পনা মাফিকই এটা করা হচ্ছে দিল্লি পুলিশের।
কালকে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী যেহেতু টুইট এক্স হ্যান্ডেলে করেছে, তার জন্যই আবার পুনরায় তাদেরকে আটকে রেখেছে থানায়।
এখনো হেনস্থা?
এখনও হেনস্থা হচ্ছে থানায়।
বাচ্চাটাকে মারছে, ধরে নিয়ে চলে যাচ্ছে, আবার হুমকি দিচ্ছে তো নিয়ে চলে যাবো, বাংলাদেশি আছে। রুমে ছিল আমার বৌদি, ধরে নিয়ে চলে গেছে ওখান থেকে।
কে ধরে নিয়ে গেছে?
পুলিশ এসে।
তারপর?
তো বাচ্চাটাকে ছিনাছিনি করে ফেলে দিয়েছে, মাথা ফেটে গেছে, কানটা কেটে গেছে বাচ্চাটার।
আচ্ছা, এটা কবে হয়?
তো কালকে।
আচ্ছা, কোথায় থাকতো ওরা?
গীতা কলোনি বুধবাজার, ওখানে ই পড়ে।
কোন রাজ্য?
রাজ্যর কথা
দিল্লি না হরিয়ানা?
দিল্লি পড়ে।
দিল্লি গেছে এখান থেকে?
আমার দাদা আছে, বৌদি আছে, বাবা আছে, মা আছে, বাচ্চাটি আছে আবার ওখানে।
সবাই একসাথে?
হ্যাঁ।
কিসের কাজ করতো?
ওই শৌচালয়, সরকারি শৌচালয়।
আচ্ছা, তো বলছি যে পুলিশ কিভাবে কি রকম নির্যাতন করেছেন, মানে কোথায় কোথায় চোট লেগেছে আপনার ভাইজির?
মাথায় লেগেছে আর কানে, ফেলে দিয়েছিল বাচ্চাটাকে কোল থেকে।
কে ফেলেছিল?
পুলিশ।
আচ্ছা, তো বর্তমানে কেমন আছে শিশুটি?
এখন ভালোই আছে।
আচ্ছা, তো এটা তো খুব অন্যায় হয়েছে এইভাবে নির্যাতন।
হ্যাঁ।
দুধের শিশু কি ছাড় পেলো না?
আর টাকা চাচ্ছিল 25,000 টাকা।
কে চাইছিল টাকাটা?
পুলিশটা।
আচ্ছা, কি বলছিল?
টাকা দেন তারপরে ছাড়বো।
আচ্ছা
আর দিয়েছে কি কি অতটা আমি বলতে পারছি না।
ছেড়েছে এখন?
দিয়েছে, হ্যাঁ ছেড়ে দিয়েছে।
কতদিন ছিল ওরা থানায়?
এই একদিন এরকম ছিল।
তো কি চাইছেন এখন আপনারা? এই ঘটনা দেখে কতটা মর্মাহত, কতটা খারাপ লাগছে?
খুবই খারাপ লাগছে।
আচ্ছা, আচ্ছা, কারা এসেছিলেন আপনার বাড়িতে?
পুলিশ এসেছিল।
আচ্ছা, ভাই, দাদার সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছে।
কি বলছে দাদা?
দাদা বলছে তো বাড়িতে যাব।
আচ্ছা, কি নাম আপনার?
মুক্তারি খাতুন।
কমপ্লেন করবেন? যে আপনার ভাইজিকে যেভাবে হেনস্থা করা হলো, মারধর করা হলো, এই ঘটনায় কি পুলিশের কাছে কমপ্লেন করবেন?
করব।
আচ্ছা, পুলিশের যাতে ব্যবস্থা হয় সেটা চাইছেন আপনারা?
হ্যাঁ চাইছে।
কি নাম আপনার?
মুক্তারি খাতুন।
কে হন আপনি ওর?
পিসি বাচ্চাটার।
ঘটনাটা তো আমার সঙ্গে ওরা কন্ট্যাক্ট করছে কন্টিনিউ 25 তারিখ থেকেই। 25 তারিখে ওখানকার পুলিশ তাদের কোয়ার্টারে যায় এবং কোয়ার্টারে তারা ছেলে যারা কাজ করে ওরা তো বাইরে চলে গেছে। তার বৌমা ছিল, হ্যাঁ স্ত্রী ছিল, ওরা ছিল, ওদের মধ্যে বৌমাটাকে তুলে নিয়ে গেছে।
আচ্ছা,
তুলে নিয়ে যাওয়ার পর কিছুক্ষণ থানায় রাখে এবং সেখানে মারধর করে এবং বাচ্চাটাকে কোলে নিয়ে বাচ্চাটাকে ফেলে দেয় ছুঁড়ে।
হুম, আচ্ছা, কে ফেলে?
ওখানকার পুলিশ, দিল্লির পুলিশ।
আচ্ছা, তারপর?
তারপরে আমাকে কন্ট্যাক্ট করে কিছুক্ষণ পরে, তারপর আমি আবার সব ডিটেলস ওদের নিলাম যে কী ব্যাপারে এইরকম, যে না বলে বাংলা কথা আমরা বলছি সেই জন্য আমাদেরকে ধরে নিয়ে গেছে। আর সব কিছু ডকুমেন্টস ওদের ছিল, আধার কার্ড ছিল, ভোটার ছিল, সব কিছুই ছিল।
তা সত্ত্বেও ওরা ধরে নিয়ে গেছে। সবগুলো ডকুমেন্টস দেখাচ্ছে, কিন্তু ওরা মানছে না যে তোমরা বাংলাদেশি, বাংলা কথা বলছো। তারপরে ওরা ওখানকার একজন লোককে, ওর স্বামীর খবরটা পায়, ওর স্বামী তখন খবরটা শুনে ওখানকার লোকাল একজনকে ধরে নিয়ে ওই থানায় যায় যে ওদেরকে ছাড়াতে হবে। তখন থানায় গিয়ে ওকে বলে যে 25,000 টাকা লাগবে, এবং 25,000 টাকা দিয়েছো। তারপরে হ্যাঁ, পুলিশকে 25,000 টাকা দিয়েছে। তারপরে ওই বৌমাটাকে ছেড়েছে। তখন ছেড়ে দেওয়ার পর ট্রিটমেন্ট তো করতে হবে, মারধর এমনভাবে করেছে। তখন হাসপাতালে গেছে, ওখানে লোকাল হাসপাতাল আছে, চাচা নেহেরু বলে হাসপাতাল আছে, সেখানে যায় এবং সেখানে গিয়ে অ্যাডমিট হওয়ার জন্য ডাক্তারবাবুকে বলে, বলছে যে তোমরা বাঙালি, বাংলাদেশি, তোমাদেরকে ভর্তি নেব না, আর এমনি করে একটা প্রেসক্রিপশন করে ওষুধ দিয়ে দেয়।